karachi পাকিস্তানের সিন্ধু প্রদেশের রাজধানী এবং বৃহত্তম শহর। এটি পাকিস্তানের প্রাক্তন রাজধানী ছিল। পাকিস্তানের সবচেয়ে জনবহুল শহর এবং বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর মধ্যে পঞ্চম স্থানে অবস্থান করছে এই শহরটি। বিটা গ্লোবাল শহর হিসেবে চিহ্নিত এই শহরটি পাকিস্তানের অন্যতম প্রধান শিল্প এবং বাণিজ্যিক কেন্দ্র। এটি হল দেশের সংস্কৃতি, অর্থনীতি, জনহিতকর, শিক্ষা এবং রাজনৈতিক কেন্দ্র। পাকিস্তানের সর্বাধিক বিশ্বজনীন শহর। আরব সাগরে অবস্থিত করাচি পাকিস্তানের যোগাযোগের কেন্দ্র হিসেবে কাজ করে এবং জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দর সহ পাকিস্তানের দুটি বৃহত্তম সমুদ্র বন্দর এখানেই অবস্থিত। বন্ধুরা, আজকের ভিডিওতে পাকিস্তানের করাচি সম্পর্কে বিস্তারিত তথ্য জানব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের দশকে উজ্জীবিত রাত্রিকালীন জীবনযাত্রার কর্মকাণ্ডের জন্য করাচি বাতির শহর নামে পরিচিতি পায়। উনিশশো আশি এর দশকে সোভিয়েত আফগান যুদ্ধের সময় এই বন্দরের মাধ্যমেই অস্ত্রের চালান নিয়ে যাওয়ায় করাচি তীব্র নৃগোষ্ঠী, সাম্প্রদায়িক এবং রাজনৈতিক দ্বন্দ্বের শিকার হয়েছিল। শহরটি তার উচ্চহারে সহিংস অপরাধের জন্য সুপরিচিত ছিল। অভিযানের ফলস্বরূপ দুই হাজার চোদ্দ সালের মাঝামাঝি সময়ে করাচি অপরাধের জন্য বিশ্বের ষষ্ঠ বিপজ্জনক শহর হিসেবে স্থান পায় এবং দুই হাজার উনিশ সালের মাঝামাঝি পর্যন্ত তা একাত্তরতম স্থানে নেমে আসে। পনেরো থেকে আঠারো শতক পর্যন্ত চৌখান্দি সমাধিগুলি করাচির উনতিরিশ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। মুলির পাহাড়ের উপর করাচি বিশ্ববিদ্যালয় থেকে একটি দল মরহুম প্রত্নপ্রস্তর যুগীয় এবং মেসোলিথিক যুগের স্থানগুলি আবিষ্কার করেন, যা গত পঞ্চাশ বছরে সিন্ধুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলোর মধ্যে একটি। করাচি অঞ্চলের প্রাচীনতম বাসিন্দারা শিকারী বলে বিশ্বাস করা হয়। বেশ কয়েকটি স্থানে প্রাচীন সরঞ্জামগুলিও আবিষ্কার করা হয়েছিল। গ্রিকদের দ্বারা বর্ণনা অনুযায়ী বারবারিকন নামক একটি সমুদ্র বন্দর করাচিতেই অবস্থিত ছিল।
বিশ্বাস করা হয় যে করাচি অঞ্চলটি প্রাচীন গ্রিকদের কাছে পরিচিত ছিল। অঞ্চলটি ক্রোকালের স্থান হতে পারে। সেখানে একসময় গ্রেট আলেকজান্ডার ব্যাবিলনিয়ানের জন্য একটি বহর প্রস্তুত করতে শিবির স্থাপন করা হয়েছিল। রায় রাজবংশ চারশো উননব্বই থেকে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ সময়কালে দেবল বন্দর এবং মাকরান অঞ্চল বৌদ্ধ ধর্ম অবলম্বী রায় সাম্রাজ্যের অধীনস্থ ছিল। ব্রাহ্মণ রাজবংশ ছয়শো বত্রিশ থেকে সাতশো চব্বিশ খ্রিস্টাব্দ সময়কাল পর্যন্ত আওর এর চাচ কর্তৃক প্রতিষ্ঠিত হিন্দু রাজবংশ শাসন করেছিল এই স্থানটি। আর এর সর্বশেষ শাসক ছিলেন রাজা দাহির। সাতশো এগারো খ্রিস্টাব্দে উমাইয়া সেনাপতি মোহাম্মদ বিন কাসিম সিন্ধু এবং সিন্ধু উপত্যকা জয় করেন। মনে করা হয় যে করাচি অঞ্চলটি আরবদের কাছে দেবল নামে পরিচিত ছিল। সেখান থেকে মোহাম্মদ বিন কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে দক্ষিণ এশিয়ায় তার বাহিনী পরিচালনা করেন। সিন্ধুর মুঘল প্রশাসক মির্জা গাজী বেগের অধীনে উপকূলীয় সিন্ধু এবং সিন্ধু বদ্বীপের উন্নয়নকে উৎসাহিত দেওয়া হয়। তার শাসনের অধীনে এই অঞ্চলের দুর্গ সিন্ধুতে পর্তুগিজ আগ্রাসনের বিরুদ্ধে এক বিশাল দ্বার হিসেবে কাজ করেছিল। Ottoman admiral Saidi Ali Reis পনেরোশো চুয়ান্ন সালে মেমালিক গ্রন্থে দেবল এবং মনোরা দ্বীপের কথা উল্লেখ করেছিলেন। আঠারোশো উনচল্লিশ সালের তিন ফেব্রুয়ারি এইচ এম এস ওয়েলেসলি গুলি চালিয়ে এবং মনোরার স্থানীয় কাঁচা দুর্গ দ্রুত ধ্বংস করার পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া সংস্থা করাচি দখল করে। শহরটি আঠারোশো তেতাল্লিশ সালে ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। পরে মিয়ানির যুদ্ধে বিজয়ের পর সিন্ধু অঞ্চলটি major general Charles James Napier দ্বারা দখল করা হয়। শহরটি সদ্যগঠিত সিন্ধু প্রদেশের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়েছিল সেই সময়। করাচি শহরটি অনেক আগে থেকেই কৌশলগতভাবে অনেক গুরুত্বপূর্ণ ছিল। আঠারোশো চুয়ান্ন সালে ব্রিটিশরা করাচি বন্দর প্রতিষ্ঠা করে। নবনির্মিত বন্দর ও রেল অবকাঠামো নির্মাণের পাশাপাশি পাঞ্জাব এবং অভ্যন্তরীণ সিন্ধুতে নতুন সেচ প্রকল্প তারা চালু করেছিলেন। ফলে জমির উৎপাদনকারী অঞ্চলগুলি থেকে কৃষিপণ্য রপ্তানির কারণে করাচি দ্রুত ব্রিটিশ ভারতের পরিবহনের কেন্দ্রস্থল হয়ে ওঠে। ব্রিটিশরাও আফগান যুদ্ধে শক্তিশালী অবস্থানে থেকে করাচি সেনানিবাসকে সামরিক ঘাঁটি হিসেবে গড়ে তুলেছিল।
karachi আরব সাগরের প্রকৃত হরবর বরাবর দক্ষিণ পাকিস্তানের সিন্ধু প্রদেশের উপকূল রেখায় অবস্থিত। করাচি উপকূলীয় সমভূমিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথুরে আচ্ছাদিত পাহাড় এবং উপকূলীয় জলাভূমি নিয়ে বিস্তৃত। উপকূলীয় ম্যানগ্রোভ বন করাচি হারবারের চারপাশে খাঁজকাটা জলে এবং আরও দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত সিন্ধু নদীর অববাহিকার দিকে বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের স্বাধীনতার পর থেকে করাচি দেশটির অর্থনৈতিক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। উনিশশো আশি সাল থেকে উনিশশো নব্বই সালের দশকে শেষ ভাগে অর্থ রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনৈতিক স্থবিরতা সত্ত্বেও পাকিস্তানের বৃহত্তম নগরায়ন অর্থনীতিতে ভূমিকা রেখেছিল এই শহরটি। পাকিস্তানের সর্বাধিক ভাষাগত, জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্যের শহর এটি। শহরটি পাকিস্তানের পাশাপাশি দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলগুলো থেকে আসা জাতি ও ভাষাগত অভিবাসীদের একটি মিলনস্থল। দুই হাজার সতেরো সালের আদমশুমারির তথ্য অনুযায়ী করাচির জনসংখ্যা এক কোটি উনপঞ্চাশ লাখ দশ হাজার পাঁচশো বাহান্ন জন, যা উনিশশো নিরানব্বই সালের আদমশুমারির পর থেকে প্রতি বছর দুই দশমিক নিরানব্বই শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। উনিশশো নিরানব্বই সালে করাচির জনসংখ্যা ছিল তিরানব্বই শতাংশ। এখানে মুসলিম ধর্মাবলম্বীদের সংখ্যা আটানব্বই শতাংশ। এদের অধিকাংশই ভারতবর্ষ বিভাজনের সময় দক্ষিণ ভারত থেকে শরণার্থী হিসেবে এখানে এসেছিলেন। কিছু খ্রিস্টান বসবাস করে এই শহরে, তবে হিন্দু ও অন্যান্য সম্প্রদায়ের মানুষ খুব একটা নেই বললেই চলে। বন্ধুরা, এই ছিল করাচি নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।